এই বিল্ডিংটি টিন দিয়ে করার কথা ছিল, এখন ছাদ দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বিল্ডিংয়ের লম্বায় আছে 44 ফিট আর পাশে হইল 27 ফিট। যদি শতাংশে হিসাব করি তাহলে 1188 স্কোয়ার ফিট হয়, কিন্তু কার্নিশ বাড়বে, কার্নিশ সহ 1300 স্কোয়ার ফিট হবে। আর যদি শতাংশে হিসাব করি তাইলে 3 শতাংশ জায়গার উপরে করা। তো এইটার বারান্দা হইল সামনে একটা 6 ফিট, এক পাশে দেওয়া হয়েছে সিঁড়ি আর মাঝখানে একটা গল্লি থাকবে, আর দুই পাশে দুইটা রুম হবে 11 ফিট বাই এবং লম্বায় হবে 14 ফিট। তো এই বিল্ডিংয়ের তিনটা বেডরুম, দুইটা বাথরুম, একটা কিচেন, ডাইনিং স্পেস। যদি আমি প্রথমে এই যে 4 ফিট একটা গল্লি, ও গলি দিয়ে ঢুকি তাইলে এখানে দেখবেন যে একটা বেডরুম, যে এই বেডরুমের মাপটা হলো 14 ফিট লম্বায় আর 11 ফিট হলো পাশে। এটা হলো ভিতর ভিতর। অনেক সময় দেখা যায় আমরা সেন্টার সেন্টার মাপ নিই, তাহলে রুমগুলো কিন্তু ছোটো হয়ে যায়। আর এখানে এই বিল্ডিংয়ের যে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা কিন্তু একটু বড়। ডাইনিং স্পেসটা হচ্ছে পাশে প্রায় 13 ফিট আর লম্বায় আছে প্রায় 16 ফিটের, 15 ফিটের মতো। এবং পিছনে হইল কিচেন রুম। তো কিচেন রুমটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটা প্রথমেই এটা এই কিচেন রুমটা পাশে আছে প্রায় 12 ফিট আর এই পাশে আছে 10 ফিট আর লম্বায় আছে 12 ফিট। কারণ কিচেন রুম অনেকের কিন্তু বড় দরকার থাকে, যেমন এটা যেহেতু গ্রামের বাড়ি, কিচেন রুমটা একটু বড় প্রয়োজন, যার কারণে এই কিচেন রুমটা করা হয়েছে। আর এখানে ডাইনিং স্পেস যেটা, এটার সাথে কিন্তু সরাসরি একটা জানালা থাকবে। সরাসরি জানালা থাকলে কিন্তু ডাইনিং স্পেসটা কিন্তু একটু আলোকিত থাকে। তো যেটা বলতেছিলাম যে এই বাড়ি প্রথমেই কিন্তু কথা ছিল যে উপরে টিন হবে, শুধু সামনের বারান্দাটা ছাদ হইতো আর মাঝখানের যে আপনার ডাইনিং স্পেস যেটা, ওইটার ছাদ দেওয়ার কথা ছিল। তো এখন দেখা যাচ্ছে যে ওনাদের কথা হইল যে আসলে ছাদ দেওয়া যাবে কি না। তো এখানে যে কলাম দেওয়া হয়েছে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি আর চারটা করে 3 সুতা রড কলামে। তবে এখানে একটা ছাদ দেওয়া যাবে। তো ছাদ দিতে গেলে কি করতে হবে, যে গাঁথুনি হবে, গাঁথুনি বরাবর কিন্তু একটা বিম দিতে হবে, যেরকম ছাদের নিচে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি। আর ওইটার উপরে যদি সরাসরি ছাদ দেওয়া হইতো, বা অনেকে কনসেল ছাদ যেটা বলেন, ওইটা যদি দেওয়া হইতো, তাহলে দেখা যেত যে আপনার খরচ সমান, আপনি বিম ছাদ কনসেল ছাদ খরচ সমান, কিন্তু বিম ছাদ দিতে গেলে বা নিচে বিম ঝুলাইতে গেলে দেখা যায় এই সময়টা একটু বেশি লাগে। অনেক মিস্ত্রি দেখবেন, বা আমি এটা বলি না, যে অনেক মাজনও আছে বিল্ডিংয়ের, যে আমার টাকা যেভাবে কম খরচ হয় বা সময় যেভাবে কম লাগে, এভাবে আপনারা কাজটা করেন। এখন আপনার যদি সময় বেশি লাগে একটা বিম দিতে গেলে, তাহলে তো মিস্ত্রি যারা তাদেরকে একটা খরচও বেশি দিতে হবে। এখন আপনি যদি ওইটা খরচ না দেন, তাহলে তো মিস্ত্রি যেভাবে সহজ মনে করবে বা যেভাবে আপনার সে কাজটা পুষাইতে পারবে, এইভাবেই করার চেষ্টা করবে। তো আমরা ইনশাল্লাহ এটার উপরে বিম দিব। বিম দিলে পরে গাঁথুনিটাও একটু শক্ত হবে এবং ছাদ ঢালাইটা পাতলা দিলে হবে। যদি আপনি কনসিল ছাদ দেন, মূলত ঢালাইটা 6 ইঞ্চি দিতে হবে। আর আমরা এই বিল্ডিংয়ের যে ছাদ, এই ছাদটা আমরা চেষ্টা করব 4 থেকে 4.5 ইঞ্চি, 4 ইঞ্চি।